বাংলাদেশ সেনাবাহিনীকে কিভাবে ডিমিনিশ করানো হয়েছে। আমি খুব একটা অসন্তুষ্ট না যে সেনাবাহিনীকে আনসার ভিডিপির পর্যায়ে নামিয়ে দেয়া হয়েছে। বর্তমান বাংলাদেশ সেনাবাহিনী আজকের 90-এর এবং 80-র দশকে বাংলাদেশে কেউ যদি আনসার ভিডিপির কথা বলতো, বর্তমান বাংলাদেশ সেনাবাহিনীর অবস্থা আনসার ভিডিপির মতো। কারণ আনসার ভিডিপির কথা চিন্তা করেন, আনসার ভিডিপি এবং বিজিবি তাদের নিজস্ব কোনো অফিসার নাই। আর্মি থেকে ডেপুটেশনে অফিসাররা ওখানে যায়, ওখানে গিয়ে আনসার ভিডিপি কে নেতৃত্ব দেয় এবং বিজিবিকে নেতৃত্ব দেয়। তো আমি বললাম তাহলে আনসার ভিডিপির মতো কেন 2017 সালের 17 এপ্রিলের নিরাপত্তা চুক্তি, এটা আমি জেকব মিল্টন ছাড়া কোনো মায়ের সন্তানরা, কোনো মাদার সানরা এই চুক্তিটা নিয়ে কথা বলে না। মনে হয় সবার মুখের মধ্যে কলা ঢুকিয়ে দেয়া হয়েছে। এই চুক্তিটা নিয়ে কারো কোনো কথা নাই। ওই চুক্তির ব্যানারে বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, তিন কুত্তার বাচ্চা বাহিনী এখন ভারতীয় অধীনস্থ বাহিনী। তো তারা এখন আনসার ভিডিপি, বাংলাদেশ বিজিবি, বাংলাদেশের র্যাব পুলিশ এখন ভারতের কমান্ডে। আপনাদের কথা শুনবে কেন? হাসিনা মাগির কমান্ডেও না। ভারত যা বলে তারা তাই শোনে। ভারতের হইয়া তারা গুম করে, ভারতের হইয়া তারা বিরোধী দলীয় নেতা নেত্রীদেরকে ধরে শারীরিকভাবে নির্যাতন করে। আর হারাম খান এদের স্ত্রী, পুত্র, কন্যা, বাবা মা এবং আশেপাশের লোকজনরা।
সম্মানিত দর্শক, দয়া করে ভিডিওটি কেউ স্কিপ করবেন না। বিডিআর পিলখানা হত্যার মাধ্যমে দেশপ্রেমিক সৎ সেনাবাহিনীকে হাসিনা ধ্বংস করে দিয়েছে। বর্তমান সেনা অফিসারদেরকে হাসিনা তার গোলাম বাহিনীতে পরিণত করেছে। সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে ভারতীয় রয়ের এজেন্ট হিসেবে নিয়োগ দিয়েছে হাসিনা সরকার। নারী ও টাকার লোভ দেখিয়ে বাহিনীর অফিসারদেরকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। দেশপ্রেমিক সেনাবাহিনী আজ দেশের জনগণের বিরুদ্ধে দাঁড়িয়েছে। হাসিনা, রেহানা, জয় ও আওয়ামী লীগের লোকদের মহাদুর্নীতির খবর কে না জানে? তবুও দেশের মহাদুর্নীতিবাজদেরকে সেনাবাহিনী, পুলিশ বাহিনী, দেশের প্রশাসন তাদেরকে সমর্থন জানিয়ে আসছে। প্রিয় দর্শক, হতাশ হবার কিছু নেই। সকল বাহিনীর 99% লোকজন দেশপ্রেমিক। তারা হাসিনার অপকর্মের বিরুদ্ধে জনগণের পক্ষে রয়েছে। আপনারা জনগণ শুধু হাসিনার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে জেগে উঠুন। হাসিনা কাপড় খুলে ভারতে পালাবে ইনশাল্লাহ। বিস্তারিত আরও থাকছে ভিডিওতে, ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন।
ঠিক আছে, একটা জিনিস আমি আপনাদেরকে বুঝাতে পারি না, কোন একজন পুলিশ আফসার, এই যে ধরেন বিপ্লব সরকার বা বেনজির, এদের হারাম খাওয়া কতগুলা, আপনি দেখবেন বেনজিরের ছবির পাশে তার মেয়ে তিনটা বেশ্যামাইয়া বউয়ের ছবি দেয়। আমি বেশ্যা এই জন্য বললাম, এই বেশ্যারা কোনোদিন বেনজিরকে থামায় নাই। বেনজির যা করে, এরা পাশা ঢুলায়, এরা হারাম খাইয়া পেটের চামড়া মোটা করে, পাশার চামড়া মোটা করে। শুধু বেনজিরের না, এই কুত্তার বাচ্চা আবার কথায় কথায় এখন হিন্দিতে কথা বলে। এই শুয়োরের বাচ্চা, এই শুয়োরের বাচ্চা যখন জন্মাইছে ওর কানে তো কেউ আজান দেয় না, ওর কানের মধ্যে বোধহয় কেউ বলছে দেওয়ার কানে একটু গরুর মুখ ঢাইলা দাও, নতুবা একটু গোবর ঢুকাইয়া দাও, দিয়ে সারে জাহাজে আচ্ছা গান শোনাইয়া দাও। শুয়োরের বাচ্চা বাংলাদেশের মতো মাটিতে দাঁড়িয়ে হারামজাদা দামড়া, তুই ওইখানে দাঁড়িয়ে বলি আবি বাকি হয়। শুয়োরের বাচ্চা, তুই এইখানে এখানকার আমেরিকা ইউএস শেরিফ যখন তোর ঘাড়ে ধরছিল তুই তো বিড়বিড় করছিলি, ও show me little respect, I am the police chief. এই কুত্তার বাচ্চা, বাংলাদেশে যায় তোর গলার জোর বাড়ছে। লানত, এদের আশেপাশে যারা বিএনপির আছে এদের প্রতি লানত। আমাকে এইখানে যখন শেরিফ তাকে ঘাট ধরে এয়ারপোর্ট থেকে বের করে দিল আমেরিকায় শেষবার যখন এসে, এই কুত্তার বাচ্চা বিড়বিড় করে কাঁদছে, বিড়বিড় করছে। তাকে যেভাবে ঘাট ধরে এখান থেকে এয়ারপোর্টে উঠে দেওয়া হয়েছে এই শুয়োরের বাচ্চাকে। এই শুয়োরের বাচ্চা দেশে গিয়ে এখন ভাব করে he is a dapper don. Benazir, Shamim, you guys are not dapper don, you guys are the dalal of a prostitution. এটারে কি বলে? প্রস্টিটিউটদের দালালদের কি বলে?
Pimp.
Pig, pimp.
Pimp, pimp.
কুত্তা বাচ্চারা, you guys are just pimp, you guys are just pimp. তোমাদের যে বেশ্যা আছে সেটা হচ্ছে হাসিনা মাগি। তো হাসিনা মাগিকে, এক্সকিউজ মি, তোমরা হাসিনা মাগির দালালি করছো, করো, অসুবিধা নেই। মাগি তো বুড়া হইছে, এখন আর বুড়ি মাগি কেউ হায়ার করে না, তো এখন বুড়ি মাগি আর কেউ নেয় না। এখন তোমরা রাস্তায় দাঁড়িয়ে হাসিনা মাগি যখন পেশাব করে, ওই পেশাব আর গু নিয়ে তোমরা কথা বলতে থাকো। শুয়োরের বাচ্চারা, বেনজিরের মতো লোক, ওকে নিয়ে যত কথা বলবে এতে আরো সময় নষ্ট আমার। আরো বর্তমানে এটা হচ্ছে শয়তানের যুগ, শয়তানের যুগ, মিথ্যাবাদীর যুগ, অবিচারের যুগ, শোষণের যুগ, খুনের যুগ, অপহরণের যুগ, ভণ্ডামের যুগ। এই যুগে ডক্টর ইউনূসের মতো লোকজনরা হাজতে যাবে, এই যুগে ইউনূসের মতো সৎ লোকজনদেরকে নিগৃহ করা হবে, এই যুগে প্রকৃত ধার্মিক মুসলমানদেরকে ফাঁসিতে ঝুলিয়ে খুন করা হবে।
এই যুগে সত্যকে মিথ্যা বানানো হবে, অবিচারকে সুবিচার বানানো হবে। তো সেক্ষেত্রে সালমান রহমান চিন্তা করে, আমি আমার এত যোগ্যতা দিয়ে তো আমি প্রধানমন্ত্রী হব না, এত যোগ্যতা দিয়ে আমাকে তো প্রেসিডেন্ট বানানো হবে না, তো আমি টাকা বানাই। এই টাকা বানাই কারণ আমারে দিয়ে আওয়ামী লীগ কিছু আদায় করতে চাইতেছে, আমারে দিয়ে ফায়দা নিতেছে, আমারে নিয়ে মুনাফা নিতেছে, আমি আমার ভাগ শেয়ার নিয়ে নিতেছি। আজিজ খান পয়সা নিতেছে, সালমান রহমান পয়সা নিতেছে, নিবে, কারণ এটা তো মগের মুল্লুক রে ভাই। এস আলম গ্রুপের মতো না জানা একটা গ্রুপ যদি কয়েক হাজার কোটি টাকা মাইরা দেওয়ার পরে কোর্টের মাধ্যমে আইন হয়, ওই মহামান্য শামীম ওসমানের মহামান্য কুত্তার বাচ্চা হারামজাদা আদালত বলেছে এটা নিয়ে কথাও বলা যাবে না। আপনি এরে এই দরবেশ কুত্তার বাচ্চারা নিয়ে কথা বলতেছেন কেন? আমি বলবো সালমান রহমানের দেশের প্রধানমন্ত্রী বানিয়ে দেওয়া হোক, এই সালমান রহমানের দেশের প্রধানমন্ত্রী বানিয়ে দেওয়া হোক পুরা এক্সিকিউটিভ পাওয়ার দিয়ে। এনিওয়ে, এসব বিষয়ে কথা বলতে গেলে আমি যে গালিগালাজ করি, আমার দর্শকদের ভিতরে অনেকে, এক ভদ্রলোক লিখেছে আমার ভাষা সুন্দর করতে হবে, পারিবারিকভাবে টকশো শুনতে চাই। ভাই, আমি আপনার সাথে একমত, কিন্তু দেশের বর্তমানের কিছু লোকজনদের নিয়ে যখন আমি কথাবার্তা বলতে চাই, এদের আচরণ নিয়ে যখন আমি কথাবার্তা বলতে যাই, আমার মুখে আর লাগাম থাকে না ভাই, কি বলবো। I am sorry যে আপনি আপনার পারিবারিকভাবে দেখছেন, আমি চেষ্টা করব আমার মুখের ভাষা আরো সংযত করার জন্য। কিন্তু একটা জিনিস আমি বলবো যে আমি এই মুহূর্তে যাকে নিয়ে কথা বলছি সালমান রহমান, আপনাদেরকে আমি সঠিকভাবে একটা কথা বলি, এটা আপনারা কেউ স্বীকার করুন আর না করুন, সালমান রহমান একজন ভালো এন্টারপ্রেনিয়র। তাকে এই করাপ্ট কে বানিয়েছে? এরশাদ সাহেব তাকে অর্ধেক করাপ্ট বানিয়েছে, অর্ধেকের বেশি করাপ্ট বানিয়েছে এরশাদ সাহেব। আমি আমার পার্সোনালি আমি এটা খুব ভালো করে জানি, যেইভাবে সুযোগ সুবিধা, কি জানেন এরশাদ সাহেব কেন বানিয়েছে কথাটা এই জন্য বললাম। বাংলাদেশে ভারতের নিযুক্ত প্রথম রাষ্ট্রপতি এরশাদ বাংলাদেশটাকে ধ্বংসের শেষ ধাপে নিয়ে গেছে, কিছু উন্নয়নের ছোঁয়া ছাটা দেখাইয়া এবং ইন্ডিয়ান লোকজনদেরকে ডানে বায়ে বসাইছে, ঠিক আছে এরশাদ সাহেব। এবং বাংলাদেশে ভারতীয় নিযুক্ত বর্তমানের চুতমারানি হাসিনা শেখ, ঠিক আছে? সো এরশাদ সাহেবের আমলে সালমান রহমানের দৌরাত্ম্য কত বেশি ছিল চিন্তা করতে পারেন। সেনা ভবনে, গণভবনে, তারপরে আর্মি হেডকোয়ার্টারে সালমান রহমানের দুর্বার অ্যাক্সেস ছিল, কারণ সালমান রহমান রয়্যাল এজেন্ট হয়ে বহু আগের থেকেই কাজ করে এবং ভারতের বিভিন্ন বড় বড় কোম্পানির সাথে, সরকারের সাথে সালমান রহমান সবসময় কাজ করে। ঠিক আছে? সো যেহেতু তাদের সাথে একত্র হয়ে কাজ করে, তো সালমান রহমানের মতো লোক যদি দেশের প্রধানমন্ত্রী হয় তাহলে বাংলাদেশ খারাপ চলবে না, হাসিনার চেয়ে হাজার গুণ ভালো চলবে। এবং একটা কথা আমি আপনাদেরকে বলি, আমার কথা অনেকে কষ্ট পাবেন, সালমান রহমানের মতো লোকজন যদি দেশের প্রধানমন্ত্রী হইয়া, চিফ এক্সিকিউটিভ হইয়া দেশ চালাইতো এবং তার ভিতরে দেশ, একটা কথা বলি, প্রত্যেকটা মানুষের ভিতরে পজিটিভিটি এবং নেগেটিভিটি, আমি পজিটিভিটি নিয়ে কথা বলছি। আপনারা যদি আমাকে বলেন যে ভাই সালমান রহমান যদি রয়ের দালাল হয় বাংলাদেশের উন্নতি সে কিভাবে করবে, একটা কথা আপনাদেরকে বলে দেই, চোরের বাড়ির সামনে কোনোদিন নৌকা চুরি হয় না, চোরের বাড়ির সামনে কখনো রিক্সা চুরি হয় না, চোর এটাকে প্রোটেক্ট করে। নাম্বার ওয়ান, এটা হইতেছে যে কোনো একটা কথা। কিন্তু পাশাপাশি আরো একটা কথা আপনাদেরকে আমি বলি, সালমান রহমান মানুষ হিসাবে কিন্তু যোগ্য মানুষ, এটা আপনি আর আমি অস্বীকার করতে পারবো না। সাকিব, আমি আর আপনি অস্বীকার করতে পারবো যে সালমান রহমান যোগ্য মানুষ? তার যোগ্য
মানে হ্যাঁ, অনেক শিক্ষিত, অনেক এডুকেটেড এবং ব্যবসা সম্পর্কে ভালো ধারণা।
অনেকে শুধু এটা এন্টারপ্রেনিয়র হিসাবেও সে কিন্তু বেশ ভালো, আপনি এটা অস্বীকার করতে পারবেন না। বাংলাদেশে সালমান রহমানকে যদি আপনি ব্যাখ্যা করতে যান যে সালমান রহমানকে আমেরিকার একজন বিজনেসম্যান, আমি ঠান্ডা মাথায় সালমান রহমান যেভাবে চিন্তা করে, আমেরিকার একজন ভালো বিজনেসম্যান আছে তার নাম ওয়ারেন বাফেট, সালমান রহমানের মতোই সে চিন্তা করে। মানে সালমান রহমান বোধহয় ওয়ারেন বাফেটের মতো এত সৎ ব্যবসায়ী হইতে পারে নাই, কিন্তু তার ভিতরে কোয়ালিটি আছে,
মানে কি করে মানে প্রফিটকে ম্যাক্সিমাইজ করতে হয় এটা সে ভালো জানে।
করতে সে জানে। তো সেক্ষেত্রে যদি কি যেন সালমান রহমান যদি জন্মানোর পরে সে যদি নিজেকে চিন্তা করে যে আমি দেশের এত যোগ্যতা পাওয়ার পরেও, এত বেনিফিট আনার পরেও, এত জব ক্রিয়েট করার পরেও আমি প্রধানমন্ত্রীও হব না, আমি ক্ষমতার ধারে কাছেও যাইতে পারবো না, প্রধানমন্ত্রী হবে কোন পরিবারের নেরিকুত্তারা, তাদের অযোগ্য সন্তানেরা, তাহলে সালমান রহমান যদি মনের গোসায় বলে দা আমি যা পারি টাকা পয়সা মাইরের ধরে যেখানে যা পারি আমি তাই খাবো, তো সেক্ষেত্রে সাকিব আমি আর আপনি সমালোচনা করে কি করব?
পুরা দুঃশাসনের মধ্যে সে চিন্তা করে আজিজ খান বিলিয়নিয়ার হইছে, আমিও কয়েক বিলিয়ন কামাই নেই। আপনি নিজে চিন্তা করে দেখেন, আজকের আপনি সালমান রহমানের বদনাম করতেছেন, ভূমিদস্যু শাহ আলম, এই কুত্তার বাচ্চা আমার মনে পড়ে 91-92 সালে প্রস্টিটিউশন করতো, বেলি চৌধুরীর মেইন খদ্দেরা ছিল শাহ আলম, এই কুত্তার বাচ্চা প্রস্টিটিউশন করতো। তার নাম দিছিল East West property development, এবং ওই যে জহিরুল ইসলামের ইস্টার্ন হাউজিং এর বারান্দায় গিয়ে বসে থাকতো এই কুত্তার বাচ্চা, এবং বেশ্যা সাপ্লাই দিত, মন্ত্রীদের বেশ্যা সাপ্লাই দিত। এবং এই বেশ্যা সাপ্লাই লাগে যে সায়দাবাদের এক হুজুর আছে, এই কুত্তার বাচ্চাও জড়িত ছিল। বাইরে বহু হিস্ট্রি মাথার মধ্যে আছে, এগুলা বলতে
আমরা নেক্সট এপিসোডে অবশ্যই শাহ আলমের বিষয়ে আরো কথা বলবো আমরা। আমরা এটা নিয়ে আলাপ।
ঠিক আছে, এটা করছে। আপনি নিজে চিন্তা করেন, এই ভূমিদস্যু বহু খুনের সাথে জড়িত, বহু আকাম কুকামের সাথে জড়িত, ব্যবসা কইরা জাহান্নাম বানাইয়া ফেলাইছে, ঋণ দেয় না, ঋণ খেলাপি। এই কুত্তার বাচ্চাকে 4000 কোটি টাকা লোন দিছে গোল্ড রিফাইনারি করার জন্য।
গোল্ড রিফাইনারি করতে, রাইট।
সো আপনি কাকে বলবেন ভাই? আপনি কাকে? এখন আমি এই কথা সালমান রহমানকে নিয়ে বললাম যে সালমান রহমানকে দেশের প্রধানমন্ত্রী বানাইলে দেশ ভালো চলতো। আমি 100% শিওর Sheikh Hasina এবং হাসিনা শেখ এবং খালেদা জিয়ার চাইতে হাজার গুণ দেশ ভালো চালাইতো সালমান রহমান। আমি 100% শিওর ভালো চালাইতো। কিন্তু সালমান রহমান চিন্তা করতেছে এত যোগ্যতা নিয়ে আমি তো দেশ চালাইতে পারবো না। প্রফেসর ইউনূস বিশ্বব্যাপী সম্মান পাইতেছে, কিন্তু উনি দেশে কিছু হবে? হবে না। তাহলে বাংলাদেশের ই কোথায়? বাংলাদেশ হইতেছে পারিবারিক রাজনীতির জাতাকলে পিষ্ট একটা জাতি, এবং আপনারা হইছেন গোলামের জাতি।
সূচনা করেছিলেন বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক হাইকমিশনার পিনাক রঞ্জন চক্রবর্তী। কিছুদিন আগে দিল্লিতে এক অনুষ্ঠানে তিনি দাবি করেন, ভারতের কঠোর অবস্থানের কারণেই বাংলাদেশে ৭ জানুয়ারি নির্বাচনের আগে ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসকে কার্যত গা ঢাকা দিতে হয়েছিল। তার এ বক্তব্য সোমবার স্টেট ডিপার্টমেন্ট নাকচ করে দেয়। স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথু মিলার নিয়মিত সাপ্তাহিক ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে জানায়, এই বক্তব্য সঠিক নয়। বাইডেন প্রশাসন এই বক্তব্যকে সরাসরি খারিজ করে দেওয়ার পরও পিনাক রঞ্জন চক্রবর্তী অবশ্য নিজের দাবি থেকে সরে আসছে না। মঙ্গলবার এ নিয়ে তার সঙ্গে কথা বলেন বিবিসি। বিবিসিকে পিনাক বলেন, প্রথম কথা হলো, আমি সেদিন কিন্তু নতুন কোনো কথা বলিনি। বাংলাদেশের নির্বাচনের ঠিক আগে সে দেশের মিডিয়াতেই ভুরি ভুরি খবর বেরিয়েছিল যে হঠাৎ করেই মার্কিন রাষ্ট্রদূতকে আর কোথাও দেখা যাচ্ছে না।
যারা বাংলাদেশের গণমাধ্যমে নিয়মিত নজর রাখেন তারা সবাই এটা জানেন, আমিও জানি। এখন ঘটনা হলো, এর ঠিক কিছুদিন আগেই দিল্লিতে ভারত ও আমেরিকার মধ্যে 2+2 ডায়ালগে কি ঘটেছে সেটাও পাবলিক ডোমেনে আছে এবং সবাই তা জানেন। আপনি বলতে পারেন সেই 2+2 বৈঠকের পরেই রাষ্ট্রদূতের এই অন্তর্ধান। আমি শুধু দুয়ে দুয়ে চার করেছি। মিলারের বক্তব্য প্রসঙ্গে পিনাক বলেন, আমেরিকা ছাড়ুন, একটা ছোট্ট দেশের সরকারও যদি জিজ্ঞেস করা হয় অমুক দেশের কড়া অবস্থানের কারণেই কি আপনাদের রাষ্ট্রদূত গা ঢাকা দিয়েছেন, কেউ কি স্বীকার করবে যে হ্যাঁ সেটা সঠিক? পিনাক রঞ্জন চক্রবর্তী 2007 থেকে 2009 সাল পর্যন্ত ঢাকায় ভারতের হাইকমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন। পরে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব অর্থনৈতিক সম্পর্ক পদ থেকে অবসর নেন কয়েক বছর আগে। পিনাক চক্রবর্তী সাম্প্রতিক ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে বই লিখেছেন, যার নাম Transformation Emergence of Bangladesh and Evolution of India Bangladesh Times. গত 28শে মার্চ দিল্লির think tank Observe Reserve Foundation ORF এই বইটির ওপর একটি আলোচনা অনুষ্ঠানে লেখক মিস্টার চক্রবর্তী সহ অন্য বিশেষজ্ঞরাও যোগ দেন। ওই অনুষ্ঠানে পিনাকের দেয়া একটি বক্তব্য মিডিয়াতে প্রকাশিত হয়। অনুষ্ঠানে একটি প্রশ্নের জবাবে পিনাক রঞ্জন বলেন, তিনি নিশ্চিত যে ভারতের কঠোর অবস্থানের কারণেই বাংলাদেশের নির্বাচনের আগে ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত কার্যত আত্মগোপনে চলে গিয়েছিলেন। তার বক্তব্য ছিল, বাংলাদেশের নিজস্ব গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমেরিকার অতিরিক্ত হস্তক্ষেপের চেষ্টা ভারত যে পছন্দ করছে না, তাতে হিতে বিপরীত হতে পারে। দিল্লি তাদের এই মনোভাবের কথা গত নভেম্বর 2+2 ডায়ালগের সময়ই ওয়াশিংটনের কাছে স্পষ্ট করে দিয়েছিল। তিনি বলেন, আমি নিশ্চিতভাবে বলতে পারি ভারতের পক্ষ থেকে তখন ওই কড়া বার্তা আমেরিকাকে শুনিয়ে দেওয়া হয়েছিল, যার পরিণতিতে ঢাকায় মার্কিন রাষ্ট্রদূত, যিনি তার কিছুদিন আগেও অমুক বিএনপি নেতাকে দাওয়াত দিয়ে বাড়িতে ডেকে আনছিলেন বা তমুক বিএনপির নেতার বাসায় গিয়েছিলেন, হাজির হচ্ছিলেন, তাকে আর ভোটের সময় দেখাই গেল না। কোথায় যে তিনি গা ঢাকা দিলেন সে কেবল তিনিই জানেন। সম্মানিত প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করুন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।